আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে ভিউয়ার্স। সব এক্সক্লুসিভ অরিজিনাল ইন্ডিয়ান ড্রেসগুলো আজকে দেখিয়ে দিব, চমৎকার একদম অফার প্রাইসে দিয়ে দিব প্রত্যেকটা ড্রেস। চলুন ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস আছে, এটা তো একদম নিউ ড্রেস, একটা কালারই অ্যাভেলেবেল আছে, খুব সুন্দর একটা কালার এটা। আর ড্রেসটা দেখেন কি সুন্দর করে এখানে পার্ল করা আছে, নেকে রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে অল ওভার জামাতে। কাপড় হবে একদম ইন্ডিয়ান সফট ফক্স শিফনের মধ্যে হবে, টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। খুব সুন্দর একটা কালার, সোবার একটা কালারের ড্রেস বিয়াস, ফুললি ফুল, নিচে অর্গানজা প্যানেল করা আছে, এত সুন্দরভাবে কাজ করা, জাস্ট মাথা নষ্ট করা। একদম এক্সক্লুসিভ একটা পার্টি ড্রেস পাচ্ছেন, একদম নাম মাত্র দাম। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে কাজ করা হবে। বাকি পার্টগুলো দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। ড্রেসগুলো কিন্তু পাবেন ফ্রি সাইজে, পঞ্চান্ন প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে ফর্টি ফাইভ প্লাস। ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টন। আর এটা হচ্ছে দুপাট্টা, একটা সফট শিফনের মধ্যে দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, জামার সাথে ম্যাচ করে সুন্দর করে কাজ করা আছে অল ওভার জামাতে, খুবই সুন্দর করে। দুই পাশে অর্গানজার প্যানেল করা আছে, খুব সুন্দর একটা লাক্সারি ফোর পিস ড্রেস পাচ্ছেন মাত্র দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা দিয়ে, অরিজিনাল থ্রি ড্রেস। এবার আরেকটা ড্রেস দেখাবো, নিউ ড্রেস। এটা তো অনেক সুন্দর এবং সুপার হিট ডিজাইনের একটা ড্রেস। এটার ক্যাটালগটা <clears throat> দেখলে আপনারা বুঝবেন, আমাদের ফেসবুক পেজে কিন্তু ক্যাটালগের পিকচার দেওয়া আছে। কি সুন্দর একটা ড্রেস এবং কালারটা দেখেন, একদম এক্সক্লুসিভ সফট ফক্স শিফনের মধ্যে হবে। এটাও কিন্তু থ্রি ড্রেস। নিচে চমৎকার একটা প্যানেল করা আছে এখানে, ফুললি ফুল জামাতে কাজ করা আছে, খুবই সুন্দর করে একটা চমৎকার প্রিন্ট করা আছে জামাতে। এবং দামান পোষণের কাজটা দেখেন অনেক বেশি সুন্দর, নিচে লেস করা আছে খুব সুন্দর করে, হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করার সাথে করা আছে, খুবই সুন্দর। এবং ব্যাক পার্টে কিন্তু সেমভাবে যে প্যানেলটা করা আছে। স্লিভসের পোষণে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। ড্রেসগুলা একদম অফার দামে পাচ্ছেন। দেখেন স্লিভসের কাজ হবে, বাকি পার্ট দেখিয়ে দেবো। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ইনার, এটা হচ্ছে ইনারটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের প্যানেল আছে খুব সুন্দর, এটা দুটো প্যানেল দেওয়া আছে এখানে খুব সুন্দর করে। আর এটা হচ্ছে আপনার দুপাট্টাটা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, ম্যাচিং দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে। কি সুন্দর দুপাট্টা দেখেন, জাস্ট এক্সক্লুসিভ একটা ড্রেস। এই ড্রেসের দাম কিন্তু পঁয়ত্রিশশো টাকা, বাট আমরা দিব এখন অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা দিয়ে দিয়ে দিব, একদম পাইকারি অফার প্রাইস উনত্রিশশো পঞ্চাশ টাকা। চলুন পরবর্তী কালেকশন যাই। একটা সুরমা কালারের ড্রেস দেখাই, অনেক সুন্দর ড্রেস এটা, অনলি একটা পিসই আছে অ্যাভেলেবেল, এক কপি অ্যাভেলেবেল আছে এটা। খুবই সুন্দর ডিজাইন, থ্রি ড্রেস, নেকে চমৎকার ডিজাইন করা আছে, খুব সুন্দর করে সিলভার সিকোয়েন্স, সিলভার জরি সুতা দিয়ে কাজ করা আছে। অল ওভার জামাতে কিন্তু ছোট ছোট করে কাজ করা আছে, সিলভার জরি সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে। নিচে চমৎকার প্যানেল করা আছে, থ্রি ড্রেস অরিজিনাল। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে স্লিভস, দেখেন কি সুন্দর করে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকবে, বাকি পার্ট দেখিয়ে দিব। খুবই সুন্দর একটা লাক্সারি ফোর পিস ড্রেস, যারা এই ধরনের কালার পছন্দ করে নিতে পারেন। ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টন। আর দুপাট্টা পাচ্ছেন সফট নেটের মধ্যে, জামাটা কিন্তু শিফনের মধ্যে হবে, এত সফট জাস্ট আনবিলিভেবল, খুবই সুন্দর। প্রাইস দিয়ে দিব অনলি পঁচিশশো টাকা, এগুলো উনত্রিশশো টাকা দামের ড্রেস, অফার প্রাইস দিয়ে দিব পঁচিশশো টাকা দিয়ে অনলি। সো অফার মিস করবেন না। ব্ল্যাক কালার একটা ড্রেস দেখাই, নিউ ড্রেস, এটাও কিন্তু সুয়েট ড্রেস, খুবই সুন্দর। এই যে ব্ল্যাকটা খুবই সুন্দর, যারা ব্ল্যাক লাভার আছেন এই ড্রেসটা দেখতে পারেন, খুব সুন্দর। নেকে চমৎকার একটা মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে, ম্যাচিং পার্ল করা আছে, ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্স। এবং এইখানে কাজগুলো দেখেন কি সুন্দর করে কাজ করা আছে। ফুললি ফুল জামাটা আমি দেখাই, অনেক সুন্দর ব্ল্যাকের একটা ড্রেস। নিচে চমৎকার অর্গানজার প্যানেল করা আছে এবং খুব সুন্দর করে এটা কাটওয়ার্ক করা আছে। স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে যে ফোর স্লিভসে কাপড় দেওয়া আছে এবং অর্গানজার প্যানেল করা আছে স্লিভসে, খুবই সুন্দর। বাকি পার্টগুলো দেখিয়ে দিব। এই ড্রেসটা অনেক বেশি সুন্দর বিয়াস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট একদম কুচকুচে কালো সিল্কি শ্যান্টেন। আর দুপাট্টাটা দেখেন কি সুন্দর দুপাট্টা পাচ্ছেন, একটা মাথা নষ্ট করা দুপাট্টা, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে, ডিফারেন্ট স্টাইল দুপাট্টা এটা। এবং দুপাট্টার দুই পাশে চমৎকার হেভি একটা মোটা প্যানেল করা আছে এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সুতো দিয়ে কাজ করা আছে, কাট ওয়ার্ক করা। প্রাইস দিচ্ছি মাত্র কত, দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা বিয়ার্স। এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু মিনিমাম তিন চারশো পাঁচশো টাকা কম পাচ্ছেন মার্কেট থেকে। আর একটা সুন্দর ড্রেস দেখাই পার্পেল কালারের মধ্যে, একদম নিউ ড্রেস, এটাও কিন্তু ফ্রি ড্রেস বিয়ার্স। খুব সুন্দর এই ড্রেসটা এবং কালারটা দেখেন জাস্ট চোখ জোড়ানোর মতো কালার, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে নেকের ডিজাইনটা খুব সুন্দর করে কাজ করা আছে, heavy embroidery work, sequence plus multi colour সুতো। দামান পোষণে চমৎকার একটু কাজ করা আছে এবং নিচের দিকে প্যানেলে অর্গানজার প্যানেলটা কাট ওয়ার্ক করা আছে, খুব সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। খুব সুন্দর একটা ড্রেস এটা। স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে এটা, যেটা খুব সুন্দর করে স্লিভসে কাজ আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। বাকি পার্ট ইনার ওড়না প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন একদম অরিজিনালটা। আর এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টা হবে একদম এই যে সিল্ক টাইপের একটা দোপাট্টা হবে, অল ওভার দোপাট্টা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে, দুই পাশে heavy embroidery plus sequence work করা আছে, কাট ওয়ার্ক করা আছে। প্রাইস মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা পিস। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা শপে আসতে পারেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।